দিয়ে কাজ করলে বা পুকুরের বাঁধ দিলে বা পুকুর খনন করলে এক ঘন্টায় কি পরিমাণ টাকা খরচ হয় এবং কি পরিমাণ মাটি তারা কেটে সরাতে পারে, বা লেবার দিয়ে কাজ করলে কি সুবিধা অথবা ভেকু দিয়ে কাজ করলে কি অসুবিধা, এই সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার ট্রাই করছি। আশা করছি যে এই তথ্যগুলো পেলে আপনাদের একটা ভালো মানের ধারণা তৈরি হবে যে আপনি আপনার প্রজেক্টে লেবার দিয়ে কাজ করানো ভালো হবে নাকি ভেকু দিয়ে কাজ করানো ভালো হবে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যে জিনিসটা লক্ষ্য করেছি এবং আমাদের প্রজেক্টে যখন ভেকু দিয়ে কাজ করা হচ্ছিল তখনও আমি যে জিনিসটা লক্ষ্য করেছি, মূলত সেই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই আমি আসলে আপনাদের এই তথ্যগুলো দিচ্ছি। ভেকু দিয়ে কাজ করার কিন্তু আসলে সুবিধাই অনেক বেশি। প্রথমত হচ্ছে যে এখানে কিন্তু খুব দ্রুততার সঙ্গে আপনার প্রজেক্টের কাজ করায় দিবে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে জানবেন যে আপনি যে প্রজেক্টের কাজটা লেবার দিয়ে বিশ দিনের মধ্যে করবেন, সেই প্রজেক্টের কাজটা কিন্তু ভেকু দিয়ে দুই তিন দিনের মধ্যেই কিন্তু করায় দিতে পারবে। আবার হচ্ছে যে আপনি একসঙ্গে এতগুলো লেবার পাবেন কি না, বা এই বিশ দিনে যে আপনাকে লেবারের সঙ্গে প্রতিদিন থাকতে হবে, লেবারকে বিলগুলা দেওয়ার সময় একটা যন্ত্রণা করবে, আবার দেখা যাবে যে তারা খাইতে যাবে, তারা বসবে, আবার তারা কাজ ফাঁকি দিবে। এই টোটালি প্রসেসে আপনাকে যে সময়টা লাগার কথা বা লাগে সেটা কিন্তু আপনি খুব সহজে ভেকু দিয়ে কাজ করলে কিন্তু আপনি এটা থেকে পরিত্রাণ পেতে পারেন। ভেকু দিয়ে কাজ করার আরও কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি লেবার দিয়ে পুকুরের পাড় বাঁধেন তাহলে যে জিনিসটা হবে যে এটাকে এটা কিন্তু ওই লেভেলের চাপ নেবে না বা ওই লেভেলের শক্তভাবে চাপায় দেওয়া যাবে না। পরে এগুলোকে আসলে বড় হচ্ছে যে আমাদের দিকে যেটা বলে যে ব্রুস করা বা বড় শক্ত ইয়াগুলো দিয়ে বা ডাম্পিং করা, এগুলো করে করে এটাকে আরও শক্ত করতে হয় মূলত আর কি। তো ভেকু দিয়ে করলে যেটা হয় যে ভেকুর যে ইয়াগুলো আছে, দাঁতগুলো আছে বা যে ইয়াটা আছে ওইটা দিয়ে কিন্তু এটা প্রেস করে বা এটাকে দাবায় কিন্তু এরা সুন্দরভাবে পাটটাকেও আপনি চাইলে আপনার মতো করে এরা কিন্তু শক্ত করে দিতে পারবে। পুকুরের পাড়ের যে এই ইয়াগুলো আছে, এই যে স্লোপ যেগুলো আছে, মানে আমরা যেটাকে ঢালুতা বলি, মানুষ দিয়ে করলে কিন্তু এটাতে অনেক ধরনের প্রবলেম হয়, কারণ এটাকে আবার লেবার দিয়ে আপনাকে সুন্দরভাবে আবার আবার কিন্তু এখানে এই যে লেবারের ইয়া লাগে, মানে হচ্ছে যে আপনার ঢালুতাটা তৈরি করতে হয়। আর ভেকু দিয়ে যেটা সুবিধা সেটা হচ্ছে উনি চাইলে একেবারেই কিন্তু সুন্দরভাবে আপনি যে স্টাইলের ঢালু চাচ্ছেন, বা নর্মালি হচ্ছে যে আপনার forty forty percent fifty percent হচ্ছে যে ঢালুটা নেওয়া হয়, মানে ডিগ্রি নেওয়া হয়, ফোর্টি ফাইভ পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট ইয়াতে ঢালুটা যেহেতু নেওয়া হয়, তো সেক্ষেত্রে ঢালুটাতে কিন্তু আপনি নিতে পারেন।
এক ঘন্টায় যদি ভেকু দিয়ে কাজ করা হয় তাহলে কি পরিমাণ টাকা খরচ হয়, আমি ভেকুদের লোকের সঙ্গে কথা বলেছি এবং আমার নিজেরও একটা প্রজেক্টে কিন্তু আমি ভেকু দিয়ে কাজ করিয়েছি। তো সব কিছু মিলে আমি যে জিনিসটা বুঝতে পেরেছি এখানে সেটা হচ্ছে যে আপনি যদি এক ঘন্টার জন্য একটা ভেকু দিয়ে কাজ করান তাহলে এদের হচ্ছে যে এই যে বাকেট যেটা আছে, এটার যে দাঁতগুলো আছে বা হচ্ছে যে ইয়াগুলো আছে, এগুলোতে এগুলোর উপরেই আসলে হিসাব বা ওদের যে মাটির হিসাব, এটার উপরে আসলে হিসাব করে এরা কিন্তু প্রতি ঘন্টা চার্জ করে মূলত। তো সেক্ষেত্রে এই ভেকু যেটা আপনি ভিডিও দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে যে তিন দাঁতের একটা ইয়া। তো সেক্ষেত্রে এরা চোদ্দোশো টাকা করে প্রতি ঘন্টা নিচ্ছে। হয়তোবা দেখা গেছে যে যখন আপনি একশো ঘন্টা পঞ্চাশ ঘন্টা এরকম একটু বেশি রেঞ্জে আপনি কাজ করাবেন তখন হয়তোবা এটা পঞ্চাশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা বা একশো টাকা আরও কমায় যেতে পারে। আর হচ্ছে যে এই সেম ভেকু দিয়ে আমার প্রজেক্টে বিগত কয়েক বছর আগে আমি যখন কাজ করিয়েছি তখন এরা কিন্তু বারোশো টাকার মতো করে আর কি ঘন্টা নিয়েছিল। আপনারা জানেন যে যেহেতু ডিজেলের দাম এখন একটু বেশি তুলনামূলকভাবে, লাস্ট টু থ্রি ইয়ার্স আসলে এই ডিজেলের দামগুলো আসলে বেশি বেড়ে গিয়েছে। তো সব কিছু মিলে এটা এখন ভেকু দিয়ে কাজ করানোর কিছু অসুবিধা আছে, সেটা হচ্ছে যে ভেকু দিয়ে যদি আপনি কাজ করান তাহলে আপনাকে যে জিনিসটা সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে যে আপনি যে প্রজেক্টে যেখানে ভেকু দিয়ে কাজটা করাচ্ছেন সেখানে যাতে কোনোভাবে পানি জমা না থাকে। কারণ আমি যে জিনিসটা দেখেছি লক্ষ্য করে সেটা হচ্ছে যে যদি এই আপনার এই মানে যেখান থেকে ভেকুটা মাটিগুলো সরাবে, অপসারণ করবে বা পুকুর থেকেও যদি করে, তাহলে আপনি যদি এটাকে সেচের পুকুর হয়ে থাকে বা সেচ দিয়ে যদি আপনি একটু শুকিয়ে নেন বা এখানে যদি পানি জমে তাহলে দ্রুততার সঙ্গে যদি এই পানিটা আপনি সেচ দিয়ে বাইরে বের করে দিতে না পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রবলেম তৈরি হয়। কারণটা হচ্ছে যে পানির নিচে এরা যখন তাদের বাকেটটা দেয়, ঢুকায় দেয়, এরা কিন্তু ফুল যদি সম্পূর্ণ ভর্তি করে বাকেটটা না তুলে তাহলে প্রতি এক মিনিটেও যদি একটা করে তারা বাকেট তোলে আর সেটা যদি ভর্তি না হয় তাহলে কিন্তু এখানে আপনার একটা হিউজ পরিমাণ মাটি কিন্তু কম চলে আসবে। এই দিকটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আরেকটা হচ্ছে যে পুকুরের যাতে আমরা যদি আমরা এই ভেকুগুলোকে যদি আমরা আসলে কাজে লাগাতে চাই ভালো করে, তাহলে সম্পূর্ণ পুকুরটাকে শুকনো যে মৌসুমগুলো থাকে ওই সময়গুলোতে আসলে ভেকু লাগানো উচিত। কারণটা হচ্ছে যে আপনি যদি নর্মাল, আমার সময় যে ভুলটা হয়েছিল সেটা হচ্ছে যে এরকম যে আমার বাকেটগুলো ফুল উঠতেছিল না পানির কারণে, আবার যেখানে এরা পানি মানে যেখানে এরা বাকেট থেকে পাড়ের মধ্যে মাটিগুলো ফেলতেছিল এগুলো কিন্তু বাকেটের সঙ্গে যে পানিগুলো থাকে এগুলোর কারণে কিন্তু আবার ধুয়ে আসতেছিল। আবার হচ্ছে যে এরা কাজটাও দ্রুত করতে পারছিল না, যে কারণে আমার বেশি ঘন্টা কিন্তু সময় লেগে যাচ্ছিল। আপনি যদি এই দিকগুলো বিবেচনা করে আপনি যদি ভেকু দিয়ে কাজ করাতে পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার ইয়া হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি কাদা থাকে আপনার প্রজেক্টে আর আপনি যদি কাদা দিয়ে পার বাঁধতে চান তাহলে এই দিকটা একটু সাবধানতার সঙ্গে করতে হবে। অবশ্যই আপনাকে কাদাটা শুকিয়ে নিতে হবে, তাহলে যে না হলে ওই যে কথাটা বললাম যে আপনি পাড়ের মধ্যে কাদা দিচ্ছেন, ভেকু কিন্তু খুব দ্রুত কাজ করতে পারছেন না। কারণ হচ্ছে কাদাটা নেমে আসতেছে বা কাদাটা অনেক বেশি কাদাযুক্ত হওয়ার কারণে এটা পাড়ের মধ্যে জমতেছে না। সব কিছু মিলে এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে এরা কিন্তু যে কাজটা মাঝে মাঝে করে, একটা ড্রাইভার এবং একটা হেল্পার দিয়ে এরা কাজটা করায়। তো তাতে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে হেল্পাররা আপনি একটা ড্রাইভার আপনার যে কাজটা ধরেন পাঁচ ঘন্টায় করবে, একটা হেল্পার যদি এখানে দুই ঘন্টা সময় নিয়ে নেয় আপনার ড্রাইভারকে রেস্ট দেওয়ার জন্য অথবা হচ্ছে যে ড্রাইভারকে খাওয়ার বদলে যেটাই করুক না কেন আর কি দেয়, তাহলে দেখবেন যে এই পাঁচ ঘন্টার কাজটা মিনিমাম আরও এক দেড় ঘন্টা কিন্তু বেশি চলে যাবে। কারণ হচ্ছে যে হেল্পার কাজ মূলত প্রথমত হচ্ছে যে এলোমেলোভাবে করে, আবার দ্বিতীয়ত হচ্ছে যে ড্রাইভারের মতো করে করতে পারে না, আবার ড্রাইভার এসে করে। আমার সঙ্গে যে জিনিসগুলো ঘটছিল আমি আসলে সেই সম্পর্কেই কিছু তথ্য আপনাদের দিচ্ছি। হুম এই হচ্ছে আসলে টোটাল আপনার এই ভেকু সংক্রান্ত কিছু তথ্য আমার কাছে যেটা ছিল। তারপরে হচ্ছে আপনার যদি প্রজেক্টে আপনি কাজ করান তাহলে এই দিকগুলো বিবেচনা করে আপনার যদি সময় থাকে তাহলে আপনি লেবার দিয়ে সুন্দরভাবে করান। আপনার কাজের কাজের জায়গা যদি বড় হয় আর আপনার পুকুরে যদি সেচ দিয়ে পুকুরটাকে শুকিয়ে রাখা সম্ভব হয়, যাতে ভেকু কাজ করার পরে নিচ পুকুরের নিচের জায়গাটা খুব সুন্দরভাবে সমান করে দিতে পারে, আপনার মাছ ধরার ক্ষেত্রে যাতে সুবিধা হয়, এই দিকগুলো যদি আপনি বিবেচনা করতে পারেন তাহলে এই দুইটা মিলে আমার মনে হয় যে ভেকু দিয়ে কাজ করাটাই সবচেয়ে ভালো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।